পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ছাত্র সমাজ নারায়ণগঞ্জ জেলার শাখার সাধারণ সম্পাদক রবিউল আউয়ালের উদ্যোগে ছয় এপ্রিল শনিবার বিকাল তিনটায় স্বল্প আয়ের মানুষের মাঝে ঈদ উপহার প্রদান করা হয়। মুসাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডস্থ শাসনীবাগ এলাকায় বড় বাড়িতে আয়োজিত ঈদ সামগ্রী বিতরণকালে রবিউল আউয়াল ছাড়াও এ সময় উপস্থিত ছিলেন তার পিতা বিশিষ্ট শিল্পপতি আলম প্রধান। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ওহিদ মিয়া, মাকসুদ হোসেন, শামসুল হক প্রমুখ। মুসাপুর শাসনীবাগ ও হরিবাড়ি এলাকার প্রায় সাড়ে তিন শতাধিক পরিবারের মাঝে এ সকল ঈদ উপহার প্রদান করা হয়। Desk report, M news B D, Musapur union, Bandar, Narayanganj.
Rahman রহিম। সর্বপ্রথমে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাকে এই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যোগ্যতা দিয়েছেন এবং আমি নিজেও সবার পাশে থাকতে পেরে, মানুষের পাশে থাকতে পেরে নিজেকে খুব আনন্দিত ও গর্বিত মনে করছি। আসলে আপনারা জানেন, আমি প্রতি বছরই যারা এই ওয়ার্ডের গরিব অসহায় দরিদ্র মানুষ আছে সবার পাশে দাঁড়াই এবং সবসময় কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। এবারও ব্যতিক্রম না, আমাদের রমজান মাস চলতেছে, পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং সামনে ঈদ, ঈদকে সামনে রেখে ঈদ সামগ্রী তারা যেন মিলেমিশে ঈদ যতটুকু পেরেছি, আল্লাহ পাক আমাকে যতটুকু তৌফিক দান করেছেন, আমি ঈদ সামগ্রী ওদেরকে দিতেছি। মন থাকতে হয়, কারণ আমাদের বাংলাদেশে অনেকেরই ধন সম্পদ আছে। আমরা যদি আজকে সবাই মানুষ মানুষের পাশে দাঁড়াই, আপনার তাই এটা আসলে আরেকটা জিনিস, এটা পারিবারিক শিক্ষা থেকে আসে। যখন আপনি আপনার সন্তানকে পালন করবেন, আপনি যদি তাকে সুশিক্ষিত নৈতিকগত শিক্ষা দেন, সেটা সারা জীবন মনে রাখবে। যেমন আমার পিতা আলম সাহেব, উনি সবসময় মানুষের পাশে থাকছেন, উনি সেই শিক্ষা দিয়েছেন যে মানুষের সাথে থাকা, মানুষের উপকার করা, মানুষের পাশে থাকা, সেটাই চেষ্টা করে যাচ্ছি। এবং আপনারা জানেন আমি একটি রাজনীতির সাথে জড়িত, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ ওসমান পরিবারের সাথে জড়িত। আমাদের প্রয়াত সাংসদ আলহাজ এ কে এম নাসির ওসমান স্যার ওনার পরিবারের সাথে আছি, জনাব আতার হোসেন আম্মাজান এবং আমাদের বড় ভাই আলহাজ আজমল ওসমান ভাইজান, ওনাদেরও যে দিক নির্দেশনা তার নেতাকর্মীদের প্রতি যে তোমরা তোমাদের যাই আছে যতটুকু আছে তা নিয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াও। কারণ নাসির ওসমান এমন একজন নেতা ছিলেন, ওনাকে আসলে আমি দেখেছি কিন্তু ওনার সান্নিধ্য পাইনি। ওনার সবসময় ওনার কথা শুনি, উনি ভালো কাজ করেছেন, রাজনৈতিক আদর্শ তিনি আমার। আর আমি এখানে মা বোনরা সবাই আছেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের যতটুকু পারি দেই, আল্লাহ যদি আমাকে আরো তৌফিক দেন আমি বেশি করে আপনাদের পাশে আরো দাঁড়াতে পারবো। তাই আপনারা আমাদের জন্য, আমার জন্য, আমার বাপের জন্য, আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য, সবার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে যদি আমি দোয়া পাত্রী, আর কিছুই না। আল্লাহ আমারে ক্ষমতা দিছে, আমার অর্থ কিছু দিছে বলে আমি আপনাদেরকে দিতে পারতেছি, না দিলে কি আপনাদের আপনাদের দিতে পারতাম? পারতাম না। তা আমিও চাই আপনাদের আল্লাহ দেখ, এক সময় আপনাদের সন্তান নাতিপুতি আছে, তারাও যেন আরো মানুষকে সাহায্য করে। আপনারা আপনারা আজকে নিতে আসছেন, আপনার ছেলে সন্তান যেন না নেয়, তারাও যেন আরেকজনকে দেয়। আল্লাহ যেন সবাইকে সচ্ছলভাবে রাখেন, পরিচালিত করেন। কারণ এই দুনিয়াটা হচ্ছে দুই দিনের, আজকে আছি কালকে নেই, চলে যাবো। আজকে যদি ভালো কিছু কাজ করি সেটাই আমার সাথে যাবে, আমাদের সাথে যাবে। তাই আপনাদের কাছে জন্য আমি দোয়া চাই। আর এটা দিতে সেটা কোনো অহংকারের বিষয় না যে আমি কার্টুন দিতেছি দিলাম গরিব অসহায় মানুষের, এটা কোনো অহংকার না, এটা আপনাদের হক। কারণ আল্লাহ বলছে তোমার প্রতিবেশী, তোমার প্রতিবেশীর হক তোমার কাছে অনেক। তো আপনারা যখন আমার ওয়ার্ডের, আপনারা অবশ্যই আমাদের আমার প্রতিবেশী, এটা আপনাদের প্রাপ্য। এটা নিয়ে আমার কোনো অহংকারের বিষয় না। শুধু আপনাদের কাছে দোয়া চাই, আর আর কিছুই চাই না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমানুর রহিম।
ভাই।
যারা আছেন আমাদের গ্রাম এলাকার, আমাদের ওয়ার্ডের যারা আসছেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি সবসময় মানুষকে কিছু না কিছু উপকার করছি, সামনে দা করছি, পিছন দা করছি, করছি আল্লাহ যে দু তৌফিক দিয়েছে এ দূরই করছি। এখন যদি আল্লাহ আরো আমার ছেলে এখন একজন আল্লাহর মা রবিউল আউয়াল, উনি হ্যাঁ যতক্ষণ আপনাকে পাশে দাঁড়াইছে এর জন্য আপনারা দোয়া করবেন। সামনে জীবন আপনাকে একটু আরো বাড়ায় আপনাদের পাশে থাকতে পারে, দিতে পারে, বুঝছেন? এই হচ্ছে আমার কথা। আর মনে করবেন, আর দুইটা ছেলে আছে আল্লাহর মাল, আর পরিবার, আমাদের পরিবার আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা আশা করি মনে করেন এটা ওই যে আপনার কাছে দোয়া প্রার্থী গেলে আর কিছু না, দোয়া করলে আল্লাহ দিলে আমাকে ইনশাল্লাহ ভালো থাকবো আর ভালো দিব আল্লাহ। আপনাকে যেমন সামনে একটু আরো যেমন উপকার করতে পারি আপনাদের পাশে, যেমন আমার ছেলে, আমার তো এখন বয়স হয়ে গেছে, আমার তো মনে করেন আমার বয়সটা কোন সময় আল্লাহ নেয় গা বলা যায় না। এখন যদি রবিউল আউয়াল একটা ছেলে আমার, চারটা মেয়ে, যদি আপনারা দোয়া করেন সবসময় আপনাকে পাশে হ্যাঁ থাকতে পারে, আপনারা দোয়া করবেন। এগুলো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আরে আপনারা একজন করে আসেন, ভিড় করেন না, সবাই জিনিস আছে তো।
আর ভাই আপনার হাত নামান। হ্যাঁ সামনে দিয়ে যান।
খুশি হয়েছেন ভাইয়া?
আপনাদের রবিউল আমাকে মেম্বার কার্টুনটা কে দিছে?
এটা ভাইয়া কি খুশি আপনি? আচ্ছা, দোয়া করবেন না?
তখন রবিউল ভাই লেগে আমরা দোয়া করি, রবিউল ভাই।
সামনে স্যার আবার আগে দিছি, আমি খুশি।
অনেক অনেক।
এ রামা।
যেভাবে যায় আপনার ক্যামেরা।
কে দিছে নাম বলেন না, আরো দেন কে দিছে, আরো দেন করবেন রবিউল, রবিউল ভাই দিছে, আমরা চাই সব। কে দিছে রে? কে দিছে?
সকাল পায়ে খুশি গো। আচ্ছা ঠিক আছে।